ভাই, একটি কথা বলি, আজ অহংকারে তোমার পা মাটিতে পড়ে না। তোমার অহংকার একদিন তোমার বউয়ের কারণে, তোমার স্ত্রীর কারণে ধূলিসাৎ হয়ে যাবে। এই মজুমদার বংশে তোমার পায়ের তলায় মাটি থাকবে না। আমি একজন পাপী বান্দা এই আল্লাহর কাছে হাত তুলে বলতেছি, ফরিয়াদ করতেছি, আমি সত্যি কথা বলতেছি, তোমার পায়ের তলায় মাটি থাকবে না। তোমার এই গর্ব, এই অহংকার কখনোই টিকবে না। কেননা তার একমাত্র মূল কারণ হচ্ছে তোমার স্ত্রী। তোমার স্ত্রীর কারণে তুমি মানুষের কাছে প্রতারিত হবে, তোমার স্ত্রীর কারণে তুমি মানুষের কাছে বেজ্জতি হবে, তোমার স্ত্রীর কারণে তুমি মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে তুমি অনেক আশা করেছো, গর্ব করেছো না? আমি একজন পাপী বন্দা বলতেছি, আমি মন থেকে আজকে অভিশাপ দিয়ে বলতেছি, তুমি আমাকে সমাজের কাছে, গ্রামবাসীর কাছে, মানুষের কাছে, আত্মীয় স্বজনের কাছে লজ্জিত করেছো, হেয় করেছো। এই লজ্জা একদিন তোমাকে পেতে হবে। এই বিচার আল্লাহ যদি একজন উপরে সত্যিকারী থেকে থাকে তাহলে উনি ঠিকই করবে।